তাকবীর আসলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি মুসলিম উম্মাহ 1450 বছর যাবৎ ঈদ ও তাশরীকের দিনগুলোতে পাঠ করে আসছে। শুধু বাংলাদেশেই নয়, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা সহ পৃথিবীর সর্বত্র এর উপর আমল চলে আসছে। কিন্তু সম্প্রতি আমরা লক্ষ্য করলাম তথাকথিত আহলে হাদিস সালাফি নামধারী এক বক্তা মীর মুআজ্জম হোসেন সাইফি, তিনি এই তাকবীরটি নিয়ে খুবই আপত্তিকর এবং খুবই অগ্রহণযোগ্য কিছু বক্তব্য দিয়েছেন। তিনি খুব জোর গলায় বলেছেন যেই তাকবীরটি ভিত্তিহীন, বানোয়াট, জাল, এবং তিনি এটাও বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন নাকি এই তাকবীর পড়েননি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই তাকবীর পড়েননি। আসলে মীর মুআজ্জম হোসেন সাইফি, ব্রাদার রাহুল, বাশার বিন হায়াত সহ নামদারি এ সকল সালাফি আহলে হাদিসরা মাঝে মাঝেই আমাদের সমাজে কিছু উদ্ভট, বানোয়াট এবং জাল ফতোয়া ডেলিভারি দিয়ে থাকে। এগুলোর পেছনে তাদের উদ্দেশ্য হচ্ছে সমাজে ভাইরাল হওয়া, মানুষের আলোচনায় থাকা এবং মানুষের মাঝে পরিচিতি লাভ করা। আজকে এরা যদি এই ধরনের পাগলামি আর উন্মাদনা না করত, তাহলে এই সাইফি, এই বাদার রাহুল এবং এই বাশার বিন হায়াতের মতো লোকদেরকে মানুষ গ্রামের মুয়াজ্জিন বা মসজিদের খাদেম হিসাবেও নিয়োগ করত না। কিন্তু এই ধরনের পাগলামি ছাগলামি আর বিভ্রান্তিকর উদ্ভট ফতোয়া দিয়ে আজকে তারা সমাজের মাঝে আলোচনায় স্থান লাভ করেছে এবং এগুলো করে তারা তাদের পেট চালিয়ে নিচ্ছে। এ সম্পর্কে একটি কৌতুক মনে পড়ে গেল। এক ব্যক্তি মুফতি পাশ করে তার এলাকায় গিয়েছে, কিন্তু এলাকার কেউ তাকে চেনে না, জানে না, কেউ তার কাছে যায় না, তার নামও নেয় না। তখন সে চিন্তা করল যে কিভাবে এলাকার মানুষের কাছে পরিচিতি লাভ করা যায়, এমন কিছু আমাকে করতে হবে, এমন কিছু আমাকে বলতে হবে যেন সমাজের মানুষ সবাই এক বাক্যে আমাকে চিনতে পারে। তো চিন্তা ভাবনা করে সে একটা পাগলামি বুদ্ধি বার করলো। সে একদিন ফতোয়া দিয়ে দিল যে ডাল খাওয়া হারাম, আমরা ভাতের সাথে যে ডাল খাই, সে ফতোয়া দিল এই ডাল খাওয়া হারাম। তার এই ফতোয়া তার এলাকার মধ্যে বিরাট এক চাঞ্চল্য সৃষ্টি করলো, আলোচনার জন্ম দিল। এখন সকলের মুখে মুখে তার ফতোয়া। তো এলাকার গণ্যমান্য সম্মানিত আলেম ওলামা সবাই এখন তার কাছে আসলো, তাকে জিজ্ঞাসা করলো যে কেন তুমি এই ফতোয়া দিলে, কোথায় তুমি পেয়েছো এই ফতোয়া, আর এর পেছনে তোমার যুক্তি কি, প্রমাণ কি, দলিল কি? তখন সে নয় ছয় করে শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হলো যে আসলে আমি কোনো দলিলের আলোকে নয়, বরং মানুষের মাঝে পরিচিতি লাভ করার জন্যই এ সকল ফতোয়া দিয়েছি। তো আমার কাছেও মনে হয় যে এই মুআজ্জম সাইফি, বাশার বিন হায়াতের মতো যারা উদ্ভট বিভ্রান্তিকর ফতোয়া সমাজের মধ্যে দিয়ে বেড়ায়, এদেরকে যদি সমাজের লোকজন ভালোভাবে পাকড়াও করে, তাহলে এরাও স্বীকার করতে বাধ্য হবে যে এদের উদ্দেশ্য আসলে সমাজের মধ্যে ভাইরাল হওয়া এবং পরিচিতি লাভ করা। সে যে বক্তব্যটি দিয়েছে যে এই তাকবীরটি ভিত্তিহীন, বানোয়াট, জাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই তাকবীরটি পড়েননি। প্রথমত কথা হচ্ছে এই তাকবীরটি সহিহ সনদে ইবনে মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ব্যাপকভাবে সাহাবায়ে কেরাম তাবিঈনদের আমল হিসাবে বর্ণিত হওয়ার পরেও সে কিভাবে কোন যুক্তিতে এই তাকবীরকে সে জাল এবং বানোয়াট বলতে পারল? অথচ 1450 বছর যাবৎ মুসলিম উম্মাহ এর উপর আমল করে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তাকবীর বিষয়ে যে বর্ণনাটি এসেছে সেটার মধ্যে যদিও সনদের সমস্যা আছে, ওই সনদের দিকে যদি আমরা নাও যাই, কিন্তু সাহাবায়ে কেরাম তাদের আমল হিসাবেও যদি আমরা এটাকে গ্রহণ করি, তাহলেও তো এটাকে বানোয়াট বা জাল বলার কোনো সুযোগ থাকে না। এরপর এই বক্তা বলেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কখনো এই তাকবীর পড়েননি। 1450 বছর পরে এসে এই বক্তা কিভাবে জানলো যে আল্লাহ রাসূল এই তাকবীরটি পড়েননি?
আমরা যদি মুহাদ্দিসিনদের দিকে খেয়াল করে দেখি, তারা কোনো হাদিসের ব্যাপারে এরকম বলতেন না যে এই হাদিসটি নাই, বরং তারা বলতেন লাম আজিদহু, আমি এই হাদিসটি পাই নাই। তো সাইফি সে যদি এই কথা বলতো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তাকবীর সংক্রান্ত কোনো বর্ণনা আমি পাইনি বা কোনো বর্ণনা নেই, তাহলেও বুঝতাম যে হাদিস সম্পর্কে এই লোকের ন্যূনতম কোনো ধারণা আছে। কিন্তু আল্লাহ রাসূল কখনো পড়েননি এই তাকবীর, এটা সে কিভাবে জানলো? আল্লাহ রাসূল যা পড়েছেন সব কিছুই তো আমাদের কাছে বর্ণনা আসেনি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে এবং তাশরীকের দিনগুলোতে কোনো না কোনো তাকবীর তো পড়েছেন। কোরআন এবং সুন্নায় তাকবীর পড়ার কথা এসেছে, নির্দেশ এসেছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঈদ এবং তাশরীকের দিনগুলোতে কোনো তাকবীর পড়েননি? নিশ্চয়ই তিনি কোনো না কোনো তাকবীর পড়েছেন। এখন তিনি কোন তাকবীর পড়েছেন এই বিষয়ে যতগুলো বর্ণনা আছে সবগুলোর মধ্যেই সমস্যা, কিন্তু কোন তাকবীর তো তিনি পড়েছেন। আর সম্ভাবনা তো এটাও আছে যে এই তাকবীরটি তিনি পড়েছেন বা অন্য অন্য তাকবীরগুলো সহ এই তাকবীরটাও তিনি পড়েছেন, এই সম্ভাবনা তো অবশ্যই আছে। নিশ্চিতভাবে কোনো ব্যক্তি, কোনো আলিম এ কথা বলতে পারবে না যে এই তাকবীর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। যদি কেউ এটা বলে তাহলে এটা সম্পূর্ণ দলিলবিহীন একটি কথা। হ্যাঁ, এটা বলতে পারে যে সহি সূত্রে আল্লাহ রাসূল থেকে এই তাকবীরটি আমাদের পর্যন্ত আসেনি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকবীরগুলো পড়েছেন তার মধ্যে এটা থাকার সম্ভাবনা অবশ্যই রয়েছে। না হলে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলী এবং অন্যান্য সাহাবায়ে কেরাম তারা এই তাকবীরটা কেন পড়েছেন? কার থেকে তারা শিখেছেন? কে তাদেরকে এই তাকবীরটা শিখিয়েছেন? নিশ্চয়ই তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তাকবীর পড়তে দেখেছেন বলেই তারা এই তাকবীরটি পড়েছেন। অতএব সাহাবায়ে কেরামের আমল তো এই সম্ভাবনার দ্বারটাই উন্মোচন করে দিচ্ছে যে আল্লাহ রাসূল এই তাকবীরটা পড়েছেন, সম্ভাবনা, কিন্তু পড়েননি জোর গলায় নিশ্চিতভাবে এ ধরনের বক্তব্য কোনো সুস্থ মস্তিষ্কের অধিকারী ব্যক্তি দিতে পারে না। এবার আসুন আমরা মূল আলোচনায় আসি। ঈদে এবং তাশরীকের দিনগুলোতে কোরআন এবং সুন্নায় তাকবীর দেওয়ার নির্দেশ এসেছে, উৎসাহিত করা হয়েছে। তাকবীর মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব বর্ণনা করা। আল্লাহু আকবার এতটুকু বললেই তাকবীর হয়ে যায়। প্রচলিত যে তাকবীরটি আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, যদি কোরআন এবং সুন্নায় সাহাবায়ে কেরামের আমলে হাদিস এবং সাহাবায়ে কেরামের আমল হিসাবে এই তাকবীরটি বর্ণনা নাও থাকতো, তথাপি সাধারণভাবেও এই তাকবীরটি ঈদের দিন বা অন্যান্য দিন বলা যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। কারণ কোরআন এবং সুন্নায় তাকবীর বলতে উৎসাহিত করা হয়েছে ঈদ এবং তাশরিকের দিনগুলোতে। কিন্তু কোন শব্দে তাকবীর দিতে হবে এই বিষয়ে কোনো বাধ্যবাধকতা প্রদান করা হয়নি। এর থেকেই বোঝা যায় যে এখানে প্রশস্ততা রয়েছে। যে কোনো তাকবীর ঈদ এবং তাশরিকের দিনগুলোতে দিলে তাকবীরের সুন্নাহ আদায় হবে। অতএব প্রচলিত যে তাকবীর, এটা যদি সাহাবায়ে কেরামের আমল এবং আল্লাহ রাসূলের আমল হিসাবেও আমরা না গ্রহণ করি, তথাপি সাধারণ তাকবীর হিসাবেও এটা বলতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এই বক্তাকে এ কথা বলতে শুনলাম যে ঈদ ছাড়া অন্য দিন এই তাকবীর দেওয়া যাবে, কিন্তু ঈদের দিনগুলোতে এই তাকবীর দেওয়া যাবে না। বড়ই অবাক লাগে এবং কি পরিমাণের নির্বোধ এবং গণ্ডমূর্খ হলে এই সকল বক্তারা এ ধরনের কথা বলতে পারে। তো কোরআন এবং সুন্নায় সাধারণভাবে তাকবীর দেওয়ার প্রতি উৎসাহিত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ বিষয়ে যে হাদিসগুলো এসেছে যে আল্লাহ রাসূল কি তাকবীর দিয়েছেন, এই হাদিসগুলোর মধ্যে সনদের সমস্যা আছে। সাহাবায়ে কেরাম থেকে একাধিক তাকবীর পাওয়া যায়, যার দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে একাধিক তাকবীর দিয়েছেন, বিভিন্ন ধরনের তাকবীর দিয়েছেন এবং এই বিষয়ে প্রশস্ততা রয়েছে। এখন প্রচলিত যে তাকবীর, যেটা 1450 বছর যাবৎ মুসলিম উম্মাহ দিয়ে আসছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরের মধ্যে যেমনিভাবে আল্লাহর তাকবীর পাওয়া যায়, বরত্বের বিষয়টি পাওয়া যায়, তেমনিভাবে এখানে তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়া যায় এবং তাহমিদ আল্লাহর প্রশংসা পাওয়া যায়, ওয়ালিল্লাহিল হামদ। এই বৈশিষ্ট্যগুলোই তাকবীরের মধ্যে রয়েছে। আর সনদের দিক থেকে যদি আমরা দেখি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে যে হাদিসটি বর্ণিত হয়েছে, সেখানে পাওয়া যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকবীরটি পড়তেন। এখন এই হাদিসের সনদে দুর্বলতা রয়েছে, কিন্তু হাদিসের সনদ যদি দুর্বল হয় তাহলে হাদিসটা দাইফ হয়, মওদু বা বানোয়াট হয়ে যায় না। আমরা খেয়াল করলাম যে মুআজ্জম নামে এই বক্তা সে এই হাদিসটিকে জাল বলেছে এবং জাল হাদিসের সকল হুকুম এর সাথে সে আরোপ করে দিয়েছে। এক্ষেত্রে সে মস্ত বড় অজ্ঞতার পরিচয় দিয়েছে দুই কারণে। একটি হচ্ছে যে এই হাদিসটির সনদে দুর্বলতা রয়েছে, বর্ণনাকারীগণ দাইফ, এজন্য হাদিসটি দাইফ হবে, মওজু বা বানোয়াট হবে না। আর এই হাদিসটিকে আলবানী রহিমাহুল্লাহ তিনিও ইরওয়াউল গালিল গ্রন্থে দাইফুন জিদ্দান বলেছেন, অর্থাৎ মারাত্মক পর্যায়ের দুর্বল বলেছেন, কিন্তু মাউদু বলেননি। অতএব মাউজু হাদিস এক কথা, দাইফ হাদিস আরেক কথা। এই হাদিসটি দাইফ কিন্তু মাউজু নয়। দুই নম্বর বিষয় হচ্ছে, এই হাদিসের উপর মৌজুয়ের বিধান প্রয়োগ করে এই বক্তা তার মূর্খতার সীমানা পেরিয়ে গিয়েছে। কারণ হচ্ছে, এই হাদিসের সনদের মধ্যে যতই দুর্বলতা থাকুক, কিন্তু এই হাদিসের যে বিষয়বস্তু এটা সাহাবা একরামের আসার দ্বারা সমর্থিত। ইবনে মাসউদ এই তাকবীর দিতেন, হযরত আলী এই তাকবীর দিতেন, এটার দ্বারাই বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকবীর শিক্ষা দিয়েছেন। অতএব মওজু হাদিস, আল মাওদু কাল আদম, মওজু হাদিস মানে না থাকার মতোই। অতএব হাদিসকে বর্জন করতে হবে। এই হুকুম এই হাদিসের ক্ষেত্রে আরোপ করাটা চূড়ান্ত পর্যায়ের জাহালত ছাড়া আর কিছুই না। আর এই ধরনের জাহালাত, এই ধরনের তথাকথিত নামদারি সালাফিদের দ্বারাই করা সম্ভব। অতএব জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্রে যে হাদিস আমরা পেয়েছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকবীরটা দিতেন, সনদের মধ্যে যদিও দুর্বলতা আছে এবং যতই দুর্বলতা থাকুক না কেন, কিন্তু এর বিষয়বস্তু সাহাবায়ে কেরামের আমল দ্বারা সমর্থিত। অতএব এর উপর অবশ্যই আমরা আমল করতে পারি, যদিও নাকি সনদ দাইফ। দ্বিতীয়তে সাহাবায়ে কেরামের আমল আমরা দেখি। আমরা প্রথমেই বলে এসেছি যে ঈদ এবং তাশরিকের দিনগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাকবীর পাঠ করেছেন এই বিষয়ে বিশুদ্ধ কোনো হাদিস নেই। অতএব আমাদেরকে এই বিষয়ে সাহাবায়ে কেরামের আমলই দেখতে হবে। আর সাধারণভাবে আমরা যে কোনো তাকবীরই পড়তে পারি, কিন্তু মাসনুন হিসাবে আমরা সাহাবায়ে কেরামের আমলকে ফলো করব। তো আমরা শুধু এক দুইজন নয়, একাধিক সাহাবী থেকে সহিহ সূত্রে আমরা এটা পাই যে তারা এই তাকবীরটি দিতেন। যেমন মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নং 5651, হাদ্দাসানা ওয়াকিয়া, ইবনু আবি শাইবা ওয়াকিয়া থেকে বর্ণনা করেন, তিনি হাসান ইবনু সালেহ থেকে, তিনি আবু ইসহাক থেকে, তিনি আবুল আহওয়াস থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল বর্ণনা করেন যে আন্নাহু কানা ইউকাব্বিরু আইয়ামাত তাশরীক, আইয়ামুত তাশরীকে ইবনে মাসউদ এই তাকবীরটি দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এই হাদিসটিকে স্বয়ং আলবানী ইরওয়াউল গালিল গ্রন্থে বলেছেন ইসনাদুহু সাহিহুন। এই হাদিসের সনদকে তাদের যে গুরু সালাফি বা তথাকথিত নামদারি আহলে হাদিসদের যে গুরু আলবানী, তিনিও সহি বলেছেন। অতএব কোন লজ্জায় এরা এই হাদিসটির আমলকে বর্জন করলো এবং এই আমলকে তারা জাল বা বানোয়াট বলল, সেটা আমাদের বোধগম্য নয়। এবং এই হাদিসকে পৃথিবীর কোনো মুহাদ্দিস দাঈফ বলেছেন বলে আমাদের জানা নেই, বরং মুহাদ্দিসিনরা এই হাদিসটিকে সহি বলেছেন। যেমন সমকালীন একজন মুহাক্কিক সাদ ইবনে নাসির আশ-শাতরি, যিনি মুসান্নাফ আল মুসান্নাফ লিবনি আবি শাইবার তাহকিক করেছেন, তিনিও এই হাদিসটিকে সহি বলেছেন। তো মীর মুআজ্জম হোসেন সাইফি, সে তো কোনো মুহাক্কিকও না, হাদিস সম্পর্কে তার কোনো ধরনের জ্ঞান বুদ্ধিও নাই, এবং হাদিসে তাসহিহ তাযঈফ করারও সে কোনো ব্যক্তি নয়। তাহলে এই হাদিসগুলোকে সে কিভাবে জাল এবং বানোয়াট বলল? এবং এই হাদিসের মধ্যে লক্ষণীয় বিষয় হচ্ছে এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু ইসহাক থেকে। তার থেকে এই হাদিসটি বর্ণিত হওয়ার কারণে এই হাদিসের বিষয়বস্তুর মান আরও বিশ্বস্ততা লাভ করেছে। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব সম্পর্কে, আমল সম্পর্কে আবু ইসহাক সবচেয়ে বেশি জানতেন এই উম্মার মধ্যে। তিনি যখন বলছেন যে ইবনে মাসউদ তাকবীরের দিন এই তাকবীরটা দিতেন, এটার নির্ভরযোগ্যতা তখন আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এই সকল সালাফিদের আসলে সহি আমল বা হেদায়েত তো উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য হচ্ছে সমাজকে, মুসলিম উম্মাকে বিভ্রান্ত করা, এদের মধ্যে ফাটল সৃষ্টি করা, মুসলিম উম্মার ঐক্যকে নষ্ট করা এবং যুগ যুগ ধরে যে আমল চলে আসছে সেই আমলের বিরোধিতা করে মুসলিমদেরকে ঝগড়া বিবাদের মধ্যে লাগানো, মতনৈক্যের মধ্যে লাগানো এবং এই ওসিলায় তারা একটু ভাইরাল হয়ে তাদের পকেট ভারী করা, এটাই হচ্ছে তাদের দান্ধা। যেমন আবু ইসহাক সম্পর্কে যাহাবী রাহিমাহুল্লাহ বলেন, ও আবু ইসহাক আ'লামুহুম বিহাদিসি আলিয়িন ওয়া ইবনে মাসউদিন। সিয়ারু আলামিন নুবালাতে যাহাবী বলেন যে আবু ইসহাক তিনি আলী এবং ইবনে মাসউদের হাদিস সম্পর্কে বেশি জানতেন। অনুরূপভাবে আলী ইবনুল মাদিনী তিনি ইলাল গ্রন্থের 45 পৃষ্ঠায় বলেন, কান আবু ইসহাক ওয়া সুলাইমান আল আমাশ আ'লামু আহলিল কুফাতি বিমাযহাবি আব্দুল্লাহি ওয়া তরিকিহি।
আবু ইসহাক এবং সুলাইমান আল আমাশ এই দুই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মাসউদের মাযহাব সম্পর্কে বেশি জ্ঞান রাখেন, তারা বেশি জ্ঞানী ছিলেন ইবনে মাসউদ এবং আলীর মাযহাব সম্পর্কে। তো সে আবু ইসহাক ইবনে মাসউদের আমল হিসাবে এই তাকবীরটির কথা বললেন। আর আবু ইসহাককে তিনি এমন এক ব্যক্তি যার শতের কাছাকাছি হাদিস বুখারীতে রয়েছে, কম বেশ হতে পারে, এবং তার সম্পর্কে সমস্ত আইম্মাগণ তার সিকা এবং নির্ভরযোগ্যতার বিষয়ে একমত। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহুয়া সিকাতুন হুজ্জাতুন বিলা নিজা, কোনো ইখতিলাফ ছাড়া তিনি দলিল এবং তিনি সিকা, হুজ্জত এবং সিকা, গ্রহণযোগ্য বর্ণনাকারী। এ হচ্ছে একটি হাদিস। আরেকটি হাদিস মুসান্নাফ আল মুসান্নাফ লিবনি আবি শাইবা 5652 নং হাদিস। হাদিসটি আবুল আহওয়াস তিনি আবু ইসহাক থেকে, তিনি আবুল আসওয়াদ থেকে বর্ণনা করেন। কানা আব্দুল্লাহ ইউকাব্বিরু মিন সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা ইলা সালাতিল আসরি মিন ইয়াউমিন নাহরি ইয়াকুল। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি আরাফার দিন ফজর থেকে ইয়াউমুন নাহার আসরের নামাজ পর্যন্ত পড়তেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই হাদিসটিকে জাইলাই রাহিমাহুল্লাহ নাসবুর রায়া গ্রন্থে জাইয়িদ বলেছেন এবং সমকালীন মুহাক্কিক সাদ ইবনু নাসির আশ-শাত্রি যিনি আল মুসান্নাফ লিবনি আবি শাইবার তাহকিক করেছেন তিনিও এটাকে সহি বলেছেন। কাজে আমরা দুইটা হাদিস এখানে পেলাম। আল মুসান্নাফ লিবনি আবি শাইবা সেখানে আরেকটি হাদিস এসেছে, হাদ্দাথানা ইয়াজিদ ইবনু হারুন, ইয়াজিদ ইবনু হারুন বর্ণনা করেন, ক্বাল হাদ্দাথানা শারিক, শারিক বলেছেন, কুলতু লি আবি ইসহাক, আমি আবু ইসহাককে বললাম, যার কথা একটু আগেই গেল যে আবু ইসহাক যিনি ইবনে মাসউদ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল সম্পর্কে, মাযহাব সম্পর্কে বেশি জানতেন, তো তাকে জিজ্ঞাসা করলাম কাইফা কানা ইউকাব্বিরু আলী ওয়া আব্দুল্লাহ, আলী এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ তারা কিভাবে তাকবীর দিতেন ঈদ এবং তাশরীকের দিনগুলোতে? তখন তিনি বললেন, আবু ইসহাক বললেন, কানা ইয়াকুলান, তারা এভাবে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এখানে আমরা দুইজন, এই তিনটি হাদিস থেকে দুইজন সাহাবীর আমল পেলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তারা এই তাকবীরটা দিতেন। তারা এই তাকবীর কোথায় পেলেন? কে তাদেরকে এই তাকবীর শিখিয়েছেন? নিশ্চয়ই তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তাকবীর শিখেছেন, রাসূলকে এই তাকবীরের উপর আমল করতে দেখেছেন। এরপরে মুসান্নাফ আল মুসান্নাফ লিবনি আবি শাইবা 5650 নং হাদিস, সেখানে হাদ্দাসানা আবু বকর ক্বালা হাদ্দাসানা জারির আন মানসুর আন ইব্রাহিম, ইব্রাহিম নাখাই তিনি বলেন, কানু ইউকাব্বিরুনা ইয়াউমা আরাফা ওয়া আহাদুহুম মুস্তাকবিলুল কিবলা ফি দুবুরি সলাতি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম নাখাই বলেন যে কানু ইউকাব্বিরুন ইয়াউমা আরাফা, আরাফার দিনে সাহাবায়ে কেরাম ব্যাপকভাবে তিনি এখানে আমল বর্ণনা করেছেন, নির্দিষ্ট একজন বা দুইজন না, ব্যাপকভাবে তিনি বলছেন যে আরাফার দিনে তারা এই তাকবীরটি দিতেন। তো ইব্রাহিম নাখাই তার বক্তব্য থেকে সাধারণভাবে সকল সাহাবায়ে কেরামের আমল জানা গেল যে তারা এই তাকবীরটি দিতেন। অতএব ব্যাপকভাবে সাহাবায়ে কেরাম যে তাকবীরটির উপর আমল করেছেন সেই তাকবীরটিকে জাল, বানোয়াট, ভিত্তিহীন বলা এগুলো আসলে মন গড়া বক্তব্য ছাড়া এবং চূড়ান্ত পর্যায়ের ধৃষ্টতা এবং চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি এবং মুসলিম উম্মার ক্ষতি করার অপপ্রয়াস ছাড়া আর কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ফিতনাবাজ এবং এই সকল কপট ব্যক্তিদের ফতোয়া থেকে, তাদের বিভ্রান্তিকর মতামত থেকে এবং এদের চক্রান্ত থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।